Hello guys, আসসালামু আলাইকুম। I hope you all are well. আজকে আমরা আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত দশটি নম্রতাসূচক বাক্য সম্পর্কে আলোচনা করব। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমত, আমরা যদি কোনো ধরনের ভুল করে থাকি তখন আমরা এই বাক্যটি ইউজ করতে পারি যে আমি অত্যন্ত দুঃখিত। তাহলে এটার ইংলিশ হবে, ইংলিশ মিনিং হচ্ছে I am very sorry. এটা আমরা প্রায় সকলেই জানি। এরপর দ্বিতীয়ত, মাফ করবেন। এই বাক্যটিও আমরা যদি কোনো কোনো ধরনের ভুল কাজ করে থাকি তখন ক্ষমা চাওয়ার অর্থে, ক্ষমা চাওয়ার জন্য এই বাক্যটি ইউজ করি। তাহলে এটারও ইংলিশ মিনিং, এটার ইংলিশ মিনিং হবে I beg your pardon. I beg your pardon. এরপর ভুল হয়ে গেছে, মাফ করবেন। এই তিনটা বাক্যই প্রায় সেম, প্রায় সেম, হুবহু। ভুল হয়ে গেছে, এটাও কোনো ধরনের যদি আমরা ভুল করে থাকি তখন এই বাক্যটা আমরা ইউজ করি, ভুল হয়ে গেছে মাফ করবেন। এইটির ইংলিশ মিনিং হচ্ছে It was by mistake, please excuse me. It was by mistake, please excuse me. এরপর দেরি হওয়ার জন্য মাপ চাইছি। যদি আমরা কোথাও যে কোথাও যেতে দেরি করি বা লেট করি তখন এই কথাটি, এই নম্রতাসূচক বাক্যটি ইউজ করতে পারি যে দেরি হওয়ার জন্য মাপ চাইছি। তাহলে এটা ইংলিশ মিনিং হচ্ছে Excuse me for being late. Excuse me for being late. এরপর কাজে ব্যাঘাত দিলাম, ক্ষমা চাইছি। এটার ইংলিশ মিনিং হবে Sorry to disturb you. Sorry to disturb you. কাজ কারো কাজে যদি আমরা কোনো ব্যাঘাত ব্যাঘাত ঘটাই তখন আমরা নম্রতা সূচক বাক্যটি, এই বাক্যটি ইউজ করতে পারি যে কাজে ব্যাঘাত দিলাম, ক্ষমা চাইছি, সরি টু ডিস্টার্ব you. এরপর আপনি যদি অনুমতি দেন তো বলি। মানে কারো কাছ থেকে কোনো কারো কাছে কোনো কথা বলার জন্য অনুমতি চাওয়ার অর্থে, মানে অনুমতি অনুমতি চেয়ে কথা বলতে গেলে আমরা এই নম্রতাসূচক বাক্যটি ইউজ করতে পারি যে কারো যে আপনি যদি অনুমতি দেন তো বলি। এর ইংলিশ মিনিং হচ্ছে Allow me to speak. Bangla অনেক বড় কিন্তু ইংলিশ অনেক ছোট। অনেক ক্ষেত্রে ইংলিশ অনেক বড়, বাংলা অনেক ছোট হয়। এটাই হচ্ছে ধারা বা রুল। এরপর নাম্বার সেভেন, আপনি যদি এদিকে একটু নজর দেন। কারো কাছ থেকে দৃষ্টি আকর্ষণ পাওয়ার জন্য বা কারো মনোযোগ আকর্ষণ করার জন্য এই কথাটা আমরা বলতে পারি যে আপনি যদি এদিকে একটু নজর দেন। এটা ইংলিশ মিনিং হচ্ছে May I have your attention please.
May I have your attention, please? এরপর নাম্বার এইট, এই সমস্ত আপনার জন্য। এই সমস্ত আপনার জন্য মানে কাউকে কোনো উপহার দেওয়ার জন্য, কোনো ধরনের উপহার দেওয়ার জন্য বা গিফট দেওয়ার জন্য এই এই কথাটা আমরা বলতে পারি, এই বাক্যটা ইউজ করতে পারি যে এই সমস্ত আপনার জন্য। It's all yours. It's all yours. এরপর আমি কি কিছু বলতে পারি? এখানে কারো কাছ থেকে কোনো কিছু বলার জন্য অনুমতি চাওয়ার ক্ষেত্রে আমি কি কিছু বলতে পারি, এই কথাটা, এই বাক্যটা ইউজ করতে পারি যে এটার ইংলিশ মিনিং হচ্ছে Will you please permit me to speak? Will you please permit me to speak? মানে কারো কাছে কোনো কিছু বলার জন্য অনুমতি চাওয়া চাওয়া অর্থে এই বাক্যটা ইউজ করি করতে পারি। এরপর সর্বশেষ, আমি কি আপনার কাজে সাহায্য করতে পারি? মানে কেউ কাজ কেউ কাজ করছে, তার কাজে যদি ভদ্রতা নম্রতা দেখিয়ে যদি আমরা তার কাজে সাহায্য করার জন্য তাকে এই প্রস্তাব জানাই, তখন আমরা এভাবে বলতে পারি যে আমি কি আপনার কাজে সাহায্য করতে পারি? তাহলে এটার ইংলিশ মিনিং হবে Let me also help you অথবা Can I help you in অথবা Can I help in help you in your deeds, etcetera etcetera. কিন্তু লেটেস্ট হচ্ছে Let me also help you. এটাতে এটা বলার পরে যিনি কাজ করছেন তিনি এটা শুনে খুবই খুশি হবেন। তাহলে আজকে আমরা দশটি বাক্য দশটি নম্রতা সূচক বাক্য বাক্য নিয়ে আলোচনা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।